ভিডিওটা প্রায় দুই সপ্তাহ আগের কোনো এক বৃহস্পতিবার থেকে শুক্রবারের যুদ্ধ। আমি তো কখনো শহুরে জীবনের চোদ্দ বছর পার করছি, এমন অভিজ্ঞতা ফেস করতে হবে কখনো জীবনে কল্পনাও করিনি। তো কি হয়েছে অবশ্যই সব কিছু ডিটেলসে ভিডিওতে শেয়ার করছি, আপনারা সাথে থাকুন।
Flashback.
Everyone, welcome to my new video. অনেক দিন পরে বড় ভিডিও দিচ্ছি, কেমন আছেন সবাই জানাবেন। বৃহস্পতিবার রাত মানে আমার কাছে চাঁদ রাতের মতো, তাই দেরিতে ঘুমাই। বাচ্চারা ঘুমানোর পর অনেকক্ষণ মোবাইল টিপাটিপি করি। যেহেতু বড় ভিডিও অনেক দিন দেই না, তো বড় ভিডিও এডিট করা হয় না, নিউজ ফিড স্ক্রল করি, এটা সেটা দেখি, বিভিন্ন ভিডিও নাটক দেখি, মুভি দেখি, এই আর কি। এবার আসি মূল কথায়। বাচ্চারা ঘুমানোর পর নিউজ ফিড স্ক্রল করতে করতে হঠাৎ আমার চোখ যায় আমার মেয়ের বালিশের দিকে। দেখি ছোট ছোট বেশ কয়েকটা পোকা, আবার ওই পোকার বড় টাইপের বড় সাইজটা দেখি মশারির উপরে। আমি আমার হাজব্যান্ডকে ডেকে দেখালাম, তারপরে সে দেখলো ভালো করে, তারপর শিওর হলো যে এটা ছাড় পোকা। ব্যাস, এটা শোনার পরে তো আমার ঘুমও উধাও হয়ে গেছে, সেই সাথে মনের ভেতর একটা ভয় চিন্তা ঢুকে গেছে, কারণ এই ছাড় পোকা হচ্ছে রক্তচোষা যোগের মতো, আর এটার বংশ সহজে ধ্বংস করাও খুব মুশকিল। শহুরে জীবনে সংসারে আমার চোদ্দ বছর, তো এত বছরের জীবনে আমি এগুলো দেখিও নি, এত জায়গায় গেছি, এত জায়গায় ঘুরেছি, কখনো এগুলো হয়নি। আর আমি তো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি, জানি না কিভাবে এসেছে। তো পরদিন সকালে ম্যাট্রেস ঝেড়ে মুছে তুলে তারপরে এয়ার ফ্রেশনার দিয়ে সব রুম মুছে একদম পরিষ্কার করে নিলাম। তারপর তো সেদিন ঝুম বৃষ্টি, কয়টা বাজছে সেটাও বোঝা যাচ্ছিল না, ঘড়িতে দেখি দুপুর আড়াইটা বাজে। তারপর আর কি দৌড়ে স্নান করে পুজো দিয়ে নিলাম। তারপরে বাচ্চাদের খাইয়ে আমরা দুইজনে খেতে বসলাম। রান্না হয়েছিল জাস্ট একটাই তরকারি, ডিম ভুনা, আর আগের দিনের কি জানি একটা কুমড়ার তরকারি ছিল, আর বরবটি ভাজাও ছিল। আর এই বেলায় করেছিলাম শুধু ডিমের ভুনা। আর দুই রাত না ঘুমাতে ঘুমাতে আমার অবস্থা যে কি খারাপ। ভাগ্যিস এটা বৃহস্পতিবার চোখে পড়েছে, তাই শুক্রবার আমার হাজব্যান্ডের ছুটি ছিল, সে সহ পরিষ্কার করেছি, নইলে এত বড় ম্যাট্রেস আমার একার পক্ষে টানা কোনোভাবেই সম্ভব ছিল না। তারপর খেয়ে একটু রেস্ট করলাম। তারপর পূর্ণর বাবা গেছিল বাইরে, সে নিয়ে আসছে আম, আর নিয়ে আসছে আমার জন্য কিছু ভাজাভুজি, আর বাচ্চাদের জন্য একটু নুডলস করলাম। আমি ভাজা পোড়া খেতে পছন্দ করি বলে সে যখনই বাইরে যায় ছুটির দিনে, তখনই যখন সামনে দেখবে আমার জন্য এগুলো নিয়ে আসবে। মাঝে মাঝে ভাবি নতুন নতুন বিয়ের পর এই সব ভালোবাসা যে কই ছিল। যাই হোক, গেছে যেদিন সেদিন তো গেছেই, সেসব আর বলেই বা কী লাভ। তারপর দুজনের জন্য নিয়ে আসলাম কড়া লিকার করে দু কাপ কফি। তারপর দুজনে বসে খাচ্ছি আর গল্প করছি। আপনাদের কারও বাসায় যদি এরকম ছাড় পোকা থাকে বা কিভাবে এটা নির্মূল করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে সহযোগিতা করবেন। আর দেখেন না ঘুমাতে না ঘুমাতে আমার চোখের ডার্ক সার্কেল হয়ে গেছে, সেই সাথে ডাস্ট অ্যালার্জি, মানে সব ঝাড়া মোছা করার পর আমার আর শরীর তো টানছিলই না, সেই সাথে চোখে মুখে অ্যালার্জি হয়ে গেছে। তারপর পূর্ণর বাবা বলছিল চলো যাই একটু হাঁটতে হাঁটতে বাইরে যাই আর একটু বাজার করে নিয়ে আসি। তখন কিন্তু বৃষ্টি ছিল না, মানে ছিল হালকা হালকা, ওরকম ঝুম বৃষ্টি ছিল না। তারপর বাজার থেকে কিনে আনলাম লিচু আর আনলাম পাবদা মাছ। পাবদা মাছ আবার আমার অনেক বেশি পছন্দ। তারপরে এই যে মুরগির মাংসের লাল ঝোল করলাম বাচ্চাদের জন্য। মাংসটা অবশ্য আগেই আনা ছিল, তো ভাবলাম এটাই রান্না করে ফেলি। তো মাংসটা আলু দিয়েই ঝোল করলাম। আর
বাচ্চাদের তো মাংসের তরকারি হলে আর কিছুই লাগে না, তার উপর পড়ছে ঠান্ডা, গরম গরম মাংসের ঝোল আর সাদা ভাত দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া হবে।